আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাবিকুল খায়রাত। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও একটি কম্পিটিশনের উপরে হবে, ইসলামিক কুইজ। ওর মধ্যে এক দুটি জেনারেল কুইজও থাকতে পারে। তো আপনারা শুনবেন এবং শুনলে পরে অনেক লাভ হবে, অনেক কিছু শেখা হবে, অনেক কিছু আমরা জানি না। তাই অবশ্যই অনুষ্ঠানটি ভালোভাবে দেখবেন আপনারা। যা হোক, বেসিক কুইজ মানে নর্মাল সিম্পল, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা করছি। অনেক মুসলমান বাচ্চারা বা অনেক বড় মানুষও এই জিনিসগুলি জানে না। তো যা হোক, আজকে আমাদের নিয়ম একটি করে আমি প্রশ্ন করব এবং যেই বাচ্চাদেরকে আপনারা দেখছেন, যে ছেলেদেরকে আপনারা দেখছেন, যাদের মুখস্থ আছে ওই কুইজটি, ওই প্রথমে ইশারা করবে আঙ্গুলের মাধ্যমে। নোট করা হচ্ছে কে কতটা উত্তর দিবে, ওই হিসাবে নম্বর পাবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে আমাদের ধারাবাহিক অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। তো যা হোক, আজকে অনুষ্ঠানের নিয়ম হচ্ছে কি, আমি বলবো, বলার পরে আমার মাইক্রোফোন রেখে দিব এবং যার মুখস্থ আছে ওই মাইক্রোফোনটি উঠিয়ে সেই প্রশ্নের উত্তর দিবে। তো আজকে আমার প্রথম প্রশ্ন, দিনে রাতে কত রেকাত আল্লাহ তাআলা আমাদের উপরে নমাজ ফরজ করেছেন?
17 রেখাত নামাজ ফরজ করেছেন।
ধন্যবাদ, সঠিক উত্তর। আমি আব্দুল আওয়ালকে বলবো একটু জোরসে বলবে, বা যে কেউ উত্তর দিবে একটু জোরসে বলবে, মানুষ যেন বুঝতে পারে। তো আব্দুল আওয়াল সঠিক উত্তর দিয়েছে, দিনে এবং রাতে আমাদের জন্য 17 রিকাত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। ফরজের মানে এই কি আমাদেরকে এই নামাজগুলি পড়তেই হবে, যদি আমরা মুসলমান থাকতে চাই তাহলে আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাইট, সঠিক উত্তর। সারমাজুল সঠিক উত্তর দিয়েছে। আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি সঠিক উত্তর। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে কি আমাদের মানে শেষ নবীর আব্বার নাম কি?
আব্দুল্লাহ।
সঠিক উত্তর, অনেক সঠিক উত্তর। আমার পরবর্তী প্রশ্ন, কোন মানুষের যদি রাগ বেড়ে যায়, অনেক বেশি রাগ হয়, তো রাগ দূর করার দোয়া কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সঠিক। আমরা একটি উত্তর জানলাম কি কারো যদি রাগ অনেক বেশি বেড়ে যায় তাহলে আমাদেরকে কি দোয়া পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি পড়তে হবে। আচ্ছা, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
আমেনা।
রাইট, অনেক সঠিক উত্তর। আমরা যে দেশে বসবাস করছি এই দেশের নাম কি?
ভারতবর্ষ।
রাইট, অনেক সঠিক উত্তর। আমরা যে দেশে বসবাস করছি আমাদের দেশের নাম হচ্ছে ভারত। আরেকটি প্রশ্ন, আমরা যে দেশে বসবাস করছি এই দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্রনাথ মোদী।
ঠিক আছে, অনেক ভালো, অনেক সঠিক উত্তর। যা হোক, পরবর্তী প্রশ্ন, ঘুমাবার সময়, বিছানে শোয়ার সময় কোন দোয়া পড়তে হয়? দোয়াটি বলতে হবে।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঠিক আছে, অনেক সঠিক উত্তর। উচ্চারণটা একটু ভালোভাবে বলতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সঠিক উত্তর ধরা হবে এটিকে, যেহেতু ছোট্ট বাচ্চা উত্তর দিয়েছে। যা হোক, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, উজু শুরু করার সময় কোন দোয়া পড়া হয়?
বিসমিল্লাহ।
রাইট, রাইট, অনেক সঠিক উত্তর।